আমার কিন্তু এখানে রেডি হয়ে গেছে এগ ডেবিল। আর দেখো কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। তো আজকে এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি বাড়িতে বানাচ্ছি ডিমের এগ ডেবিল। এটাকে তোমরা ডিমের কাটলেটও বলতে পারো। তার জন্য আমি এখানে 5টা ডিম নিয়ে নিয়েছি আর এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। ডিম আর আলু দুটোই একসঙ্গে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। ডিম আর আলুটা ওদিকে সেদ্ধ হোক, আর ততক্ষণে আমি এখানে সব কিছু কেটে নিচ্ছি। তো দেখো ডিমের কাটলেট করার জন্য যা যা লাগবে এখানে নিয়েছি পেঁয়াজ, তারপরে আদা, রসুন, কাঁচা লঙ্কা, ধনেপাতা সব কিন্তু আমি কেটে নিয়েছি। আর তার মধ্যে আমার কিন্তু ডিম আর আলুটা সেদ্ধ হয়ে গেছে। ওদিকে আমি ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। আর সেদ্ধ করা আলুর মধ্যে আমি কী কী মশলা দিয়েছি দেখো, প্রথমে দিয়েছি এখানে নুন, হলুদ, ভাজা মশলা, তারপরে গরম মশলা দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে আলুটা কিন্তু খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে, যাতে আলুটা কোনো গোটা গোটা না থাকে। তার জন্য কিন্তু খুব ভালো করে হালকা হাতে একদম সুন্দরভাবে আলুটা মেখে নিয়েছি। আলু মাখা আমার পুরো রেডি হয়ে গেছে। আর সেদিন রেসিপিটা কিন্তু আমার বোন বানিয়েছিল। আলু মাখার উপরে একটু ধনেপাতাও দিয়ে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে যাওয়ার পর তাতে দিয়েছি আদা রসুন। আদা রসুনটাও একটু ভালো করে ভেজে নিয়েছি। তার মধ্যে দিয়েছি সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে কিছুক্ষণ একটু ভাজা করে নিয়েছি। আলুটাও কিন্তু একটু ভালো ভেজে নিতে হবে। এরপর একটা বাটিতে দুটো ডিম ফাটিয়ে তাতে দিয়েছি পরিমাণ মতন কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে খুব ভালো করে কিন্তু ডিমের মিশ্রণটা তৈরি করে নিয়েছি। এরপর সেদ্ধ করা ডিমটা ভালো করে মাঝখান থেকে কেটে তার উপরে নুন আর গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এবারে ডিমের মধ্যে ভেজে রাখা আলুর পুরটা খুব ভালো করে ভরে দিলাম। দু সাইড একদম ভালো করে দেখো পুরো ঢেকে দিয়েছি। ডিমের দু সাইড ঢেকে দিয়ে এবার একটা সুন্দর করে শেপ দিয়েছি। শেপটা দিয়ে এরকমভাবে কিন্তু প্রত্যেকটা ডিমের মধ্যে আলুর পুরগুলো খুব ভালো করে ভরে দিয়েছি। এদিকে কড়াইতে তেল দিয়েছি গরম হওয়ার জন্য। কড়াইতে যতক্ষণ তেল হচ্ছে ততক্ষণ প্রত্যেকটা ডিম এরকম করে আলুর পুরগুলো ভরে নিয়েছি প্রত্যেকটা ডিমের মধ্যে। এবার দেখো আমাদের পুরো পুর ভরা হয়ে গেছে। এবার কিন্তু কোট করতে হবে, তার জন্য এখানে ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি একটা প্লেটে। আর এদিকে ডিমের মধ্যে প্রথমে এটা চুবিয়ে তারপরে কিন্তু আবার ব্রেড ক্রামসের মধ্যে এটা ভালো করে কোট করে নিয়েছি। প্রত্যেকটি ডিমের এগ ডেবিল কিন্তু এইভাবেই ঠিক কোট করে নিয়েছি। নিয়ে এবারে কড়াইতে তেল দিয়ে তার মধ্যে ছাঁকা তেলে এবারে কিন্তু আমাদের ভাজতে হবে। দুবার করে করতে হবে এইটা, কোটটা কিন্তু দুবার করে করতে হবে। একবার ডিমের মধ্যে কোট করে আবার ব্রেড ক্রামসে কোট করতে হবে, আবার ডিমের মধ্যে কোট করে আবার ব্রেড ক্রামসে কোট করে তারপরে কিন্তু গরম ছাঁকা তেলে কিন্তু এবার ভেজে নিতে হবে। দেখো আমার সবগুলো কিন্তু একদম কোট করা হয়ে গেছে। এবারে ছাঁকা তেলে একটা একটা করে আমি দিয়ে দিচ্ছি এখানে এগ ডেবিলগুলো। আর দেখো কত সুন্দর কিন্তু ছাঁকা তেলে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু সবসময় জন্য লো ফ্লেমে রেখে ভাজতে হবে। আর আমার কিন্তু একদম পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। তারপরে একটু এপিট ওপিট করে ভাজাগুলো করে তারপরে আমি প্লেটে তুলে নিয়েছি। আর দেখো এখানে আমার পুরো রেডি হয়ে গেছে কিন্তু আমার এগ ডেবিল। আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, সেটা তোমাদেরকে আমি মাঝখান থেকে কেটেও একটু দেখাচ্ছি। অপূর্ব খেতে হয়েছিল। তোমরা এইভাবে বাড়িতে বানিও। আর সাথে যদি থাকে একটু সস, আমিও তো সাথে একটু সস রেখেছিলাম, টমেটো সস, দারুণ লেগেছিলো। আজকের এই ডিমের এগ ডেবিল রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই তোমরা জানিও। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।